এই ফেসবুকে আমি লাগিয়ে থাকবো যতক্ষণ আমি আমার পকেটে ইনকাম না ঢুকবো ততক্ষণ আমি এই ফেসবুকে লাগিয়ে থাকবো। এই ফেসবুকতে সরাসরি নাই, যতক্ষণ আমার পকেটে ইনকাম না ঢুকাইতে পারি ততক্ষণ পর্যন্ত আমি এই ফেসবুকে লাগিয়ে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন লাগে, আমার এক বছর দুই বছর যা লাগে, যা সময় লাগে তা আমি সময় নিয়ে আমি লাগিয়ে থাকবো। কারণ একটা বাংলা একটা প্রবাদ আছে, লাগিয়ে থাকলে মাগিয়ে খাইতে হয় না। ইনশাল্লাহ আমি লাগিয়ে আছি, লাগিয়ে থাকবো যতক্ষণ এখান থেকে সফলতা অর্জন না করতে পারি ততক্ষণ আমি লাগিয়ে লাগিয়ে থাকবো, কাজ চালিয়ে যাবো। যতক্ষণ আমার পকেটে ইনকাম না ঢুকবো ততক্ষণ আমি এখানে লাগিয়ে থাকবো। ইনকাম হওয়ার পরে তো আরও বেশি অনুপ্রেরণা হবে। এখন তো ভাই কিছু কিছু ইনকাম হইতাছে আলহামদুলিল্লাহ ভাই, ভালোই লাগে, ভালোই লাগে। এখন কাজ করতে করতে কিছু ভালোই লাগে, কারণ এখন ইনকাম হইতাছে। ইনকাম হইলে তো মন মানসিকতা সবই ভালো লাগে ভাই। আস্তে আস্তে এক পয়সা দুই পয়সা তিন পয়সা যা হয়ে আস্তে আস্তে জমতাছে। জমতে জমতে তো ভাই যখন একশো ডলার হইব তখন গিয়ে নামবো, এর আগে কিন্তু নামবো না। একটা জিনিস মনে রাখবেন, একশো ডলার যখন ফেসবুকে জমা হইব তখন গিয়ে আপনার ইনকামটা ব্যাংকের অ্যাকাউন্টে নামবো, একশো ডলারের নিচে হইলে নামবো না। এই জিনিসটা মনে রাখবেন। আর নতুনদের আমি অল্প একটু পরামর্শ দিব ভাই, ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। আর আপনার ফেসবুকের সবচেয়ে বড় হয়েছে হয়েছে আপনার কন্টেন্ট। আপনি যদি গ্রাম অঞ্চলে কন্টেন্ট বানাইতে পারেন তাহলে আপনার কন্টেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবো। আমি যত যাই দেখতেছি, যতদিন ধরে ফেসবুকে কাজ করতেছি, আমি দেখতেছি ভাই গ্রাম অঞ্চলের যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো বেশি ভাইরাল হয়। গ্রামের যে ভিউ, গ্রামের গ্রামের যে সৌন্দর্য, প্রকৃতি ইয়াসি আছে, গ্রামের যে এই জিনিসগুলো, এই এই জিনিসগুলো বেশি ভাইরাল হয় ভাই। গ্রামের জিনিসগুলো বেশি ভাইরাল হয় আমি যা দেখতেছি ভাই, গ্রামের জিনিসগুলো বেশি বেশি ভাইরাল হয়। আমি ভাই তেমন দূরে যাইতে পারি না, সময় নাই আর যাইতেও পারি না, ভিডিও বানাইতে পারি না। এমনি একটু বক বক করি আপনাদের লগে, মনটা একটু ভালো লাগে, মনটা একটু ফ্রেশ হয়। কথা না কইলে কথা জমে থাকে, এই জন্য একটু ভিডিওর মাধ্যমে কথা কই, ভিডিওর মাধ্যমে এক এক লাখ লাখ কথা কই, এই যে একটু কথা জমা শেষ হয়ে যায়, তারপরে একটু মনটা হালকা লাগে। আলহামদুলিল্লাহ এইভাবে চালিয়ে যাইতেছি, দেখা যাক কতদিন চালাইতে পারি, কতদিন কাজ করতে পারি ইনশাল্লাহ। তবে আরেকটা জিনিস ফেসবুকে কিন্তু মাস্ট বি এই জিনিসটা করবেন, যারা একটু পুরানা ইয়ে আছেন লাইভ করার চেষ্টা করবেন। লাইভ যদি আপনি নিয়মিত লাইভ করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এই লাইভের মাধ্যমে অনেক ফ্রেন্ড ফলোয়ার পাওয়া যায় পরিচিত, যারা আপনাকে দেখে দেখে ভালোভাবে দেখবে এবং ইয়ে করবে, আপনার কথা ভালো লাগবে, আপনার ভিডিও ভালো লাগবে। আরেকটা জিনিস, আপনার ভিডিও দেখে যাই ফলো দেখবো, ফলো দিব, হ্যাঁ মনে করবেন প্রকৃতপক্ষে ইয়া আপনার ভিডিও দেখে ফলো দিছে, হ্যাঁ আপনার সবসময় সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।